ডায়াবেটিস আজকের দিনে সবচেয়ে দ্রুত বাড়ছে এমন রোগগুলোর একটি। কিন্তু সময়মতো নিয়ন্ত্রণে আনলে জীবন একদম স্বাভাবিক থাকতে পারে। ডায়াবেটিসে আমাদের শরীর রক্তের শর্করার মাত্রা ঠিকমতো নিয়ন্ত্রণ করতে পারে না। মূলত দুই ধরনের, টাইপ এক ইনসুলিন নির্ভর এবং টাইপ দুই জীবনধারা নির্ভর। সবসময় পিপাসা লাগা, ঘন ঘন প্রস্রাব, ওজন কমে যাওয়া, ক্লান্তি, এগুলো ডায়াবেটিসের সাধারণ লক্ষণ। এই লক্ষণ দেখলেই পরীক্ষা করা জরুরি। সুষম খাবার, নিয়মিত ব্যায়াম, ওজন নিয়ন্ত্রণ এবং ডাক্তারের পরামর্শমতো ওষুধ, এগুলোই মূল নিয়ন্ত্রণের পথ। ডায়াবেটিস ভয়ঙ্কর নয় যদি আপনি নিয়ম মেনে চলেন। সুস্থ থাকুন, সচেতন থাকুন।